হরিশ্চন্দ্রপুর এক নম্বর ব্লকের তুলসীহাটা গ্রাম পঞ্চায়েতের প্রত্যন্ত গ্রাম কাহাট্টা। হিন্দু মুসলিম উভয় সম্প্রদায়ের বসবাস। কাহাট্টা যুব সংঘের উদ্যোগে ও গ্রামবাসীদের সহযোগিতায় গ্রামে এবছর প্রথম দুর্গাপুজো শুরু হলো। শনিবার মহাপঞ্চমীর সন্ধ্যেয় ফিতে কেটে পুজো উদ্বোধন করেন চাঁচল বিধানসভার বিধায়ক নিহার রঞ্জন ঘোষ। এই পুজোকে ঘিরে এলাকায় আট থেকে আশি সকলের মনে আনন্দ দেখা দিয়েছে। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, এই এলাকার বেশিরভাগ মানুষই দিনমজুর। বাড়ি বাড়ি চাঁদা করে পুজোর প্যান্ডেল সাজিয়ে তুলেছেন। এদিন বিধায়ককে ফুল ছিটিয়ে এবং শঙ্খ বাজিয়ে বরণ করেন পুজোর আয়োজকরা। কাহাট্টা যুব সংঘের সম্পাদক দুলুচন্দ্র দাস বলেন, এবছর থেকে প্রথম দুর্গাপুজো শুরু হলো গ্রামে। প্রতি বছর দুর্গাপুজোর আয়োজন করা হবে। পরের বছর রাজ্য সরকারের কাছে অনুদান আবেদন করব।
এবারে আমাদের মহাশয়কে দান করছেন, বস্ত্র বিতরণ করছেন এবার আমাদের বিধায়ক নিহারঞ্জন ঘোষ মহাশয়। ঘোষ মহাশয় ধন্যবাদ। এবার জোরে করতালি হবে। গোপাল বাবুকে তুলে দিচ্ছেন, জোরে একবার করতালি হবে। ধন্যবাদ। এবারে তুলে দিচ্ছেন বলয় দাস মহাশয়কে। প্রাক্তন জেলা পরিষদ মাননীয় সতীশ চৌধুরী মহাশয় তুলে দিচ্ছেন বলয় বাবুকে।
আজকে তুলসীহাটা অঞ্চলে হরিশ্চন্দ্রপুর ওয়ান ব্লক কাহাট্টা যুব সংঘের উদ্যোগে এই প্রথম এবার দুর্গাপুজো হলো। যে আমাদের বাঙালির শ্রেষ্ঠ উৎসব হচ্ছে এই দুর্গা উৎসব। এই দুর্গা মাকে কেন্দ্র করে সব ধর্মের মানুষ এবং সব শ্রেণীর মানুষ একত্রিত হয়ে আমাদের মধ্যে কোনো ভেদাভেদ না রাখিয়ে মা পুজোয় আমরা সবাই একত্রিত হয়ে মাকে আমরা আরাধনা করি। আজকে খুব ভালো লাগছে যে একটা পিছিয়ে পড়া গ্রাম, এখানে অনেক সমস্যা আছে। এর আগেও আমি এসেছিলাম, এদের একটা ব্রিজের দাবি আছে, তো আমিও সেই সময় কথা দিয়েছিলাম যে যে করে হোক আমি তাদের সেই দাবিটা পূরণ করার চেষ্টা করব। তো মার কাছে প্রার্থনা করি, আমরা এখানে অনেক জনপ্রতিনিধি রয়েছে, যে সবাই মিলে একত্রিত হয়ে এই এলাকার মা মাদের যে দাবিটা ছিল সেই দাবিটা যেন আমাদের মা দশভুজা আগামী দিন আমরা পূরণ করে তাদের মুখে হাসি ফোটাতে পারি, এই প্রার্থনা মার কাছে রাখছি। আর মা একদিকে মঙ্গলময়ী, আমাদের সবাইকে ভালো রাখে, আর যে অশুভ শক্তি মানুষকে ক্ষতি করার চেষ্টা করে, সমাজকে ক্ষতি করার চেষ্টা করে, সেই অশুভ শক্তিকে ধ্বংস করে। তো মার কাছে আমরা সবাই মিলে প্রার্থনা করি, মা এই মানুষ যারা এখানে বসবাস করেন তাদের প্রত্যেককে ভালো রেখো, সুখে রেখো, শান্তিতে রেখো। খুব ভালো লাগছে যে আজকে এখানে দুর্গাপুজো বা মার পুজো না হলে আজকে আমরা বুঝতে পারতাম না এই এলাকার মানুষ আমাদের কত ভালোবাসেন। সেটা আজকে এই উদ্বোধনের মাধ্যমে বুঝতে পারলাম যে মানুষ আমাদের প্রতি খুব ভালোবাসা রয়েছে। তো আমরা চিরকৃতজ্ঞ। আমরাও চেষ্টা করব যে ভালোবাসা পেলাম সেই ভালোবাসার সম্মান রক্ষা করার চেষ্টা করব। প্রথমবারের পুজোয় কিন্তু সরকারি নিয়ম অনুযায়ী এখানে কিন্তু অনুদানের সিস্টেম নেই। হয়তো আমি যদি আগামীবার বিধায়ক থাকি তো আমি সর্বপ্রথম চেষ্টা করব যে নিয়ম মেনে তারা যদি আবেদন করে, যাতে এই পিছিয়ে পড়া এলাকার মানুষের যে একটা সবাই মিলে একত্রিত হয়ে মায়ের আরাধনায় সব ভেদাভেদ ভুলে গিয়ে সেই সরকারি অনুদান যাতে পায় তার ব্যবস্থার চেষ্টা করব।
আমাদের এটা বহুদিনের মানে মনের বাসনা ছিল আর কি। এবারে আমাদের মাননীয় বিধায়ক নিহারঞ্জন ঘোষ মহাশয় আমাদের সাথে আছেন, সাথ দিয়েছেন এবং আমাদের প্রাণের প্রিয় দিলরোজদা আমাদের সাথে আছেন। হুম, ওনার সাহায্যে আমরা যতদূর পারছি এগিয়ে যাচ্ছি। আশা করছি আমাদের পাশে বিধায়ক মশাই থাকবেন, আমরা আরও যতদূর যত সম্ভব দ্রুত এগিয়ে যাব। এবার আমরা আমাদের ক্লাবের সদস্য সদস্যরাই এবার নিজের পকেট থেকে এটা খরচা করেছি। আগে চিন্তা ভাবনা করবো কোথা থেকে এটা করা যায়। যতদূর আমাদের আশ্বাস দিয়েছেন আমাদের দিলরোজদা, এটা যত শীঘ্রই আমাদের একটা কিছু ব্যবস্থা করে দিবেন। যাই হোক, আমাদের পাশে রয়েছেন, আমাদের সব থেকে আনন্দের বিষয় যে আমাদের পাশে আমাদের বিধায়ক মহাশয় রয়েছেন। আমাদের দুই সম্প্রদায়ের সবাই সহযোগিতা পাচ্ছি, খুব ফুলফিল সহযোগিতা পাচ্ছি।
সবারই সহযোগিতা কিরকম পাচ্ছেন?
আমাদের এটা কাহাটা এলাকায়, কাহাটা গ্রাম আমাদের, হুম, পোস্ট চণ্ডীপুর। আশা করছি যতদিন মানে এটা চালাতে পারবো আমরা চালাবো, চালিয়ে যাবো। দু তারিখ অবধি এটা আমাদের চলবে।
B M School of Hotel Management, Malda. Explore your
চাকরি বাজারে চান দ্রুত সাফল্য? ভরসা রাখুন B M School of Hotel Management Malda তে। ইউজিসি অনুমোদিত কোর্স, সাথে hundred percent job guarantee, আধুনিক ক্যাম্পাস, এসি ক্লাসরুম এবং হস্টেলের সুবিধা রয়েছে। পাবেন ফিফটি পার্সেন্ট পর্যন্ত স্কলারশিপ, প্লেসমেন্টের সুযোগ রয়েছে তাজ, ম্যারিয়ট, আইটিসির মতো প্রথম সারির হোটেলে। ভবিষ্যতের গ্যারান্টি দিতে আজই যোগাযোগ করুন nine zero four six two five four seven zero five অথবা seven zero zero four six two five seven zero six এই নাম্বারে। B M School of Hotel Management, আপনার সাফল্যের ঠিকানা।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. Mobile zero nine seven double three zero two seven eight three two অথবা zero nine double three two zero five six nine five six.